তে বালাখানার লবে মসজিদ বানাইতে তে এই যে এই যে সাইনবোর্ডটা লাইকা কয় জুক জুক ধরে থাকবে মসজিদ মানুষই দেখবে যে কে বানাই গেছে তাহলে এটা কি তুমি আল্লাহর রস্তে বানাইছো না মানসি দেখবে সেই জন্য বানাইছো মানসি দেখবে আর প্রশংসা করবে সেই লবে আকদ কিল তা বলা হয়ে গেছে জাহান্নামের গেটে দাইয়া সর্বপ্রথম প্রত্যেক খাজির একটা উদ্বোধনী আছে না এই যে আমাকে পদদেশেতে উদ্বোধন হয়েছে না একজন যদি কুরআন শরীফ পড়াইতেছে সে যে কুরআন শরীফ পড়ছে ও কুরআন শরীফের ভিতরে নাই মনে নাই আর রহমান সুরোজা যা পড়ছে আল্লাহ ওভাবে নাযিল করেনি ওকে নিজে কে कायदा বানাইছে এর একটা উদ্বোধনী আছে প্রত্যেকটা কাজের একটা ভালো কাজ করলে একটা স্থাপনার উদ্বোধনী আছে তো আল্লাহ পাক জান্নাত বানাইছে তার উদ্বোধন করবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আশারায় মুবশরা 10 জন জান্নাতের সুসংগত প্রাপ্ত মানুষ দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের উদ্বোধন করবেন আমার পিএস থাক রসুন থাক পাট থাক চাষ বা সব থাক সব লাথি মারতে পারত আমার নবীকে যারা নবী মানে না আমার আল্লাহ কে যারা আল্লাহ মানে না আমার কোরআন যারা বিশ্বাস করে না নবিয়া পাকের হাদিস যারা মানে না আমার নবীর ইসলামকে যারা পদদলিত করে তাদের বিপক্ষে লড়াই করার জন্য আমার সব অডিতে চব্বিশ ঘন্টা আমি প্রস্তুত রেডি আছেন রেডি আছেন আগামীকাল সকাল বেলা আপনাদের এটা কোন চা সালতা সালতায় যদি আন্দোলন করা হয় মিটিং করা হয় মিছিল করা হয় বিক্ষোভ করা হয় যাতে রেডি আছেন কারা কারা মৃত্যকতা হাত উঠবেন না মুনাফেক বেঁকে আর দেখতে চাইনি বহুত পুরা বেঁকে দেশটা ভরে গেছে সবচেয়ে বড় বিশ্ব গাদ্দার মাসা মাসাল হাতামান বিশ্ব গাদ্দার তুরস্কের প্রেসিডেন্ট এর দোকান মুনাফেক সারা বিশ্বের ভিতরে সবচাইতে বড় সমাবেশ করেছে ইসরায়েলের বিপক্ষে এই মুনাফেদ মুনাফেক বিশ্বের সবচাইতে প্রথম পণ্য বর্জন করার জন্য ঘোষণা দিয়েছে থেকে সম্পর্ক ছিন্ন করার জন্য সেখান থেকে তাদের দূতকে উঠিয়ে নিয়ে আসছে রাষ্ট্রদূতকে উঠে নিয়ে আসছে বাহ্যিক ভাবে সবগুলো দেখাইছে অথচ তলে তলে ইসরায়েলকে হাজার হাজার লক্ষ লক্ষ অস্ত্র দেশে এই মুনাফিকটা ধরা পড়ে গেছে আগে দেখতে মুনাফিকের অনেক বক্তব্যের কোন বক্তব্য নেই যুবকরা এই ময়দানে কাজ করবে কি শুধু না নামরা সবাই মুসলমান নাম যার আছে সেই হবে ভারতের ভিতরে সাধু এক বড় হিন্দু পন্ডিত

দাড়িও নাই তার মুখে পায়ে গায়ে তার যুব্ব নাই মাথায় টুপিও নাই পাগড়িও নাই যুবক খাইদা কইরা একটা ছোট্ট তরবারি তার যে কোনো ভাবে লুকাই নিয়া এই রঙ্গিলাই রসুলের সেই লেখকের বাসার কাছে যাইয়া খুঁজতে খুঁজতে তার বাসার কাছে যে জিজ্ঞেস করছে এইটা কি অমুকের বাসা বলে জি ঢোকার পথ কি কয় তো গেট ভিতরে ঢুকে যে দেখে সাধু বসা এত বড় ভুড়ি এ তোমার নাম কি এই বলে জি আমার নামেই তুমি কি রঙ্গিলায় রসুল লেখক শিওর হয়ে নিচ্ছে একজনে মারতে পারো একজনে তুমি কি রঙ্গিলায় রসুল লেখক বলে জি তাহলে তুমি আমার নবীর সানে এত বড় গুস্তাক ভাষা কেন লিখেছ সাধুতে একটু ভয় পেয়ে কথা বলে না তার ভারতবর্ষ তার হিন্দুস্তান হিন্দুদের প্রাধান্য হিন্দু ক্ষমতায় একটা মুসলমানের সামনে কি বলবে তার ভয়ের কিছুই না বুক টান টান করে বলতেছে সবই আমি করেছি আরো বহু বাকি আছে তোমার নবীর চরিত্র সম্পর্কে সামনে এডিশনে সেগুলো সংযোগ করা হবে এবার যুবক কয়ে সামনে এডিশন হবে তোর জাহান নামে যাইয়া সামনে এডিশন সাবা হবে তোর জাহান নামে পাঠায় দেবো সেখানে লেখবি বলেই ভুড়ির ভিতরে বসায় দেশে বলেন আল্লাহ আকবর হাত উঁচিয়ে বলেন আল্লাহ আকবর এডিশন করাবি তোর এডিশন বাড়াবি যে হান্ন মেজে সাড়ে ছয়টা একে কোপে বুড়ি দুই ভাগ করে নারীরা হুজুরিরা বেরোয় ফেলাইছে জায়গায় জাহার নামে চলে গেছে সরগোল চতুর্দিক দেখ হিন্দু এসে অ্যারেস্ট করে ফেলাইছে এককেবারে ফিল্ড অ্যারেস্ট স্পট নিয়ে চলে গেছে ট্রাইব্যুনাল কোর্ট দ্রুত গতিতে বিচার কার্যক্রম শুরু হয়ে গেছে তারিখ ও নির্ধারণ হয়ে গেছে যুবককে ফাঁসি যদি তার কে খুশি দুঃখ লাগে না আনন্দ লাগে সে খুশি না বেজার বেজার না বেজারের শেষ আছে তারিখ পড়ে গেছে টাইম হয়ে এই টাইম ফাঁসি হবে এর আগে কি তার চেহারার ভিতরে হাসি অনুভব করা যাওয়া সম্ভব বিবর্ণ চেহারা হয়ে যাবে কিন্তু যুবক হাসি হাসি খুশি খুশি ভাব ভাব হাসছে না ভিতরে একটা উজ্জ্বলতা ভাব একজন তাকে জিজ্ঞাসা করলো একটু পরে বা একটু আগামীকাল তোমার ফাঁসি হবে আজকে তোমার ফাঁসি হবে তুমি হাসছো কেন খুশি কেন বেজারের কি আছে গত রাতে আমি স্বপ্নে দেখি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার অপেক্ষায় জান্নাতের গেটে দাঁড়িয়ে আছে সুবহানাল্লাহ আমি আজকে फांसी হতে আর সঙ্গে সঙ্গে আমার রূহটা আমার নবীর সাথে সাকাত হবে গত রাতে নবী আমাকে নিজেই বলেছেন আমার জন্য জান্নাতের গেটে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে আরে এই ক্ষণ ক্ষুদ্র নগণ্য দুনিয়ায় আমার বেশি দিন থাকা কি লাভ যত তাড়াতাড়ি আমি morte bari তত তাড়াতাড়ি নবীর ফাকের সাথে জান্নাতে থাকবো আমার কান্নার কি আছে হাসি ছাড়া কথা বলুন ঠিক কি ঠিক না হে বাঙালি যুবক দুনিয়ার জন্য বহু কিছু করেছে এই দেশে ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য অন্যায় আন্দোলন করেছ ক্ষুদ্র বাংলাদেশের জন্য আপনারা এক দল সেই সময় যারা ছিলেন আপনারা মুক্তিযুদ্ধ করেছেন এটা মাত্র দেশীয় মুক্তিযোদ্ধা এ মুক্তিযুদ্ধ ছিল মাত্র ভাইতে ভাইতে জ্ঞান জাম পাচ্ছে যুদ্ধ আর যুদ্ধ হম বাইতে এক সংসারে বাপমুরি যাওয়ার পরে সংসারিক মালামাল নিয়ে গঞ্জামলি তারপরে ছোট ভাইরা খালি চাই যে বড় ভাইরা যুদ্ধ হয়ে যাব এই গঞ্জাম করে মারামারি বাড়ি বাড়ি করি করে মুরুব্বি কেটায় কিনে মামাকে খালু কেটায় কিনে জুদু হয়ে গেছে शादी হয়ে গেছে আমাদের সেই শাদিনাটা আলো ছিল ভাই ভাই গঞ্জাম পথে তাই আমরা যুদ্ধ হইছি আর এখন ফিলিস্তিনারে যে যুদ্ধ করতেছে গাজায় যে যুদ্ধ করতেছে এইটা হলো ওহুদ বদর খন্দকের যুদ্ধের মতো যুদ্ধ ঠিক কি না আমাদের যার যেমন তৌফিক আছে যে যেখানে আছি সেখান থেকে প্রস্তুত থাকতে হবে ডাক দিলে যে কোনো মুহূর্তে উলামাই কেরামি তো ডাকে নেতৃত্ব দেবে মর্মে কাজেই আপনারা সব কাম কাজ ফেলে রেখে প্রত্যেকটা ডাকে সাড়া দিতে রাজি আছেন আল্লাহ যেন আমার বাংলার জমিনকে চির স্বাধীন করে রাখে একটু আমি বলেন না আমি আমরা নামাজ কালাম রোজা হজ জাকাত ফরজ অজিব তসবি তালিল তবলিক মসজিদ মাদ্রাসা বিশ্ব ইস্তেমা সব ধর্মীয় কাজগুলো যেন ওপেন ফিল্ডে খোলা মেলে চিরকাল করতে পারি আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারাও যেন করতে পারে সবাই বলি আমিন আল্লাহ তারই একটা অংশ হিসেবে আজকে এখানে বসার তৌফিক দিয়েছেন আবারও পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন বড় মোহাব্বতের সাথে খেয়াল করি খেয়াল করি খুব খেয়াল করি একটু আগে একটু এক জায়গা কথা বলছি অল্প একটু সে জায়গাও কথাটা বলি সেখানে শুরুতে বলি সেখানে হলো ক্লিয়ার হাদিস ছিল মেয়েরা ওই একটা মহিলা মাদ্রাসা দাওরা হাদিস খুলছে তাদের আজকে প্রথম সবক সেই সবক বুখারি শরীফের প্রথম সবক পড়ে আসলাম বুখারি শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালুবিন নিয়ে শুনেছেন না আপনারা কেরকের কাছে প্রথম হাদিস ইন্নামাল আমালুবিন নিয়ে প্রত্যেক কাজ নির্ভর করে নিয়তের উপরে নিয়ত যদি ভালো হয় তাহলে দুনিয়ার কাজও ইবাদত হয়ে যায় আর নিয়ের যদি খারাপ হয় তাহলে আখেরাতের কাজও দুনিয়া হয়ে যায়। ওতে কোনো লাভ নাই বড় মসজিদের মসজিদ বানাই দেওয়ার পরে আপনি ওর গায়েটা নেম প্লেট লিখে দিয়েছেন অমুকের নান অমুকের বেটা নান টু নান টু মালিক মালেক ঠানা কলামের কেবল মিলিয়ে গেলে আর এক মুশকিল হয়ে যায় অনেক জমা শিল্পবতী কটিবতী ভগ্নিবতী বড় মসজিদ একটা বানাই দিয়েছে শ্বশুরবাড়ি এলাকায় অমকের জামাই অমক অমখের বেটা অমক মসজিদ বানাইলে কি জন্য হাদিসে শুনছি মামবানা মসজিদ আল্লাহ বানাল্লাহ যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানাই দেয় আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানাই দেয় কন্যা সুহান আল্লাহ তো বালাখানার লোভে মসজিদ বানাইছে তো এই যে এই যে সাইনবোর্ডটা নাই লেখা যুগ যুগ ধরে থাকবে মসজিদ মানসিক দেখবে যে কে বানাই গেছে তাহলে এটা কি তুমি আল্লাহর হস্তে বানাইছো না মানসি দেখবে সেই জন্য বানাইছো মানসি দেখবে আর প্রশংসা করবে সেই লোভে অকাত কিল তা বলা হয়ে গেছে যার গেটে দাঁড়াইয়া সর্বপ্রথম প্রত্যেক কাজের একটা উদ্বোধনী আছে না এই যে আমাকে পদ্মা সেতু উদ্বোধন হয়েছে না একজনের যে কোরআন শরীফ পড়াইছে সে যে কোরআন শরীফ পড়ছে ও কোরআন শরীফের ভিতরে নাই মনে আর রহমান সুরজা পড়ছে আল্লাহ ওভাবে নাজিল করি নেই ওকে নিজেকে কায়দা বানাইছে এর একটা উদ্বোধনী আছে প্রত্যেকটা কাজের এটা ভালো কাজ করলে এটা স্থাপনার উদ্বোধনী আছে তো আল্লাহ পাক জান্নাত বানাইছে তার উদ্বোধন করবেন বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইহাল্লাম এবং আশারায় মুবাসারা দশজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ দিয়ে আল্লাহ তালা জান্নাতকে উদ্বোধন করবেন